লাদাখের pangong lake এর তীরে সমুদ্রপৃষ্ঠ থেকে চোদ্দ হাজার তিনশো ফুট উচ্চতায় ছত্রপতি শিবাজী মহারাজের একটি মূর্তি উন্মোচন করা হয়েছে। এই মূর্তিটি ভারতীয় সেনাবাহিনীর উদ্যোগে স্থাপন করা হয়েছে, যা সৈন্যদের মধ্যে সাহস ও প্রেরণা যোগাবে। chhatrapati shivaji maharaj ছিলেন মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং একজন মহান যোদ্ধা, যিনি তাঁর বীরত্ব ও নেতৃত্বের জন্য পরিচিত। লাদাখের মতো উচ্চ পার্বত্য অঞ্চলে তাঁর মূর্তি স্থাপন, বিশেষ করে pangong lake এর তীরে, ভারতীয় সেনাবাহিনীর মনোবল বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই মূর্তির উন্মোচন অনুষ্ঠানটি ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত হয়, যা একটি ঐতিহাসিক মুহূর্ত হিসেবে বিবেচিত হচ্ছে।